বীজ বাজার থেকে কিনে আনার পর সেই বীজটি প্যাকেট থেকে খুলে 3 থেকে 4 ঘন্টা রোদ্রে শুকিয়ে বীজের যে সুপ্ত অবস্থা আছে সেই সুপ্ত অবস্থাটা ভেঙে ফেলতে হবে। তারপর ছায়াযুক্ত স্থানে রেখে সেই বীজটিকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর সম্ভব হলে সেই বীজে যদি কোনো অবাঞ্ছিত বা ভাঙা অথবা ছিটা বীজ থাকে, সেটা আমরা আলাদা করতে হবে। সেটি আলাদা করার একটি পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিটি হচ্ছে 40 লিটার পানিতে যদি আমরা 1.5 কেজি পরিমাণ ইউরিয়া অথবা 1 কেজি পরিমাণ লবণ মিশ্রিত করে সেখানে আমরা ধান বীজটি দেই, যে বীজগুলো উপরে বেশি উঠবে সেই বীজগুলো নষ্ট বীজ, সেগুলো ফেলে দিয়ে নিচের বীজগুলো রাখতে হবে এবং সেই বীজগুলো ধুয়ে ফেলতে হবে। এছাড়াও এই বীজটি যদি আমরা শোধন করে নেই, তাহলে কিন্তু বীজবাহিত যে রোগগুলো রয়েছে সেই বীজবাহিত রোগগুলো থেকে আমরা মুক্তি পাবো। সেই বীজ শোধনের একটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে প্রতি 10 লিটার পানিতে 30 গ্রাম পরিমাণ কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা তিরাম গ্রুপের ছত্রাকনাশক মিশিয়ে সেখানে আমরা 10 কেজি পরিমাণ বীজ সেখানে যদি আমরা 10 থেকে 12 ঘন্টা রেখে দিই, তাহলে কিন্তু আমাদের ধান বীজটি শোধন হয়ে যাবে। বীজ শোধন হয়ে গেলে সেটি আমরা আরও প্রায় সব মিলিয়ে 24 ঘন্টার মতো বীজটি আমরা ভিজাবো। 24 ঘন্টা ভিজানোর পর সে বীজটি আমরা ঝাঁক দিব। ঝাঁক দেওয়ার নিয়ম হচ্ছে আমরা যে কলা পাতা অথবা আমাদের যে অন্য কোনো কিছু দিয়ে আমাদের ভিজা বীজটা বা পানি ছাড়িয়ে সেটা একটা আমরা আবদ্ধ কোনো পাত্রে, সেটা আমাদের বাঁশের ঝুড়ি হইতে পারে অথবা বাঁশের তৈরি অন্যান্য গোলা হতে পারে, সেটা নিচ দিয়ে কলা পাতা অথবা কচু পাতা দিয়ে ভালো করে ঢেকে রেখে দিব। এভাবে 2 দিন রেখে দিলে অঙ্কুর বের হবে। অঙ্কুর বের হওয়ার পরবর্তীতে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সেই বীজটি আদর্শ বীজতলা তৈরি করে বীজটা বপন করতে হবে। আমরা যতটুকু জমিতে ধান চাষাবাদ করব তার 20 ভাগের 1 ভাগ জমিতে আমরা বীজতলা তৈরি করব। আদর্শ বীজতলা তৈরি করার পদ্ধতিটি খুবই সহজ। আমরা জমিটি প্রথমে চাষ দিয়ে তকতকে করে নিব, কাদা করে নিব। কাদা করার পর জমির দৈর্ঘ্য অনুযায়ী দৈর্ঘ্য থাকবে এবং 1 মিটার প্রস্থ করে করে একটা করে আমরা নালা রাখবো এবং সেখানে আমরা সেই অঙ্কুরিত বীজগুলা ছিটায় দিব। অঙ্কুরিত বীজগুলো এমনভাবে ছিটাবো যেন প্রতি বর্গ মিটারে 80 থেকে 100 গ্রাম পরিমাণে আমাদের বীজ ছিটানো হয়।